আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমে আমি তিনটা বেগুন নিয়ে নিয়েছি। এরপর আমি বেগুনগুলোকে টিপে টিপে সুন্দর করে পরিষ্কার করে দেখে নিয়েছি, এর ভিতরে কিন্তু কোনো পোকা নেই। তো এরপর আমি বেগুনগুলো পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। এরপর বেগুনগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দিব। তো এই বেগুন ভর্তার সঙ্গে আমি একটা ছোটো আলু দিব, এই আলুটাও একসাথে এর সঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিব। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে এটা সিদ্ধ করতে দিয়ে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে বেগুন আলু সব কিছু আমি সুন্দর করে পানি থেকে তুলে নিব। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আধা ঘন্টা জাল দিলে এটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিব। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এগুলাকে সুন্দর করে ছিলে নিব পরিষ্কার করে। তো এরপর বেগুনের গায়ের জামা কাপড় যা আছে আমি সবগুলোকে সুন্দর করে খুলে নিব। তো এরপর আমি একটা কাটার সাহায্যে সুন্দর করে এগুলোকে নরম করে গলিয়ে নিব। তো এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এই তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দিব হালকা পরিমাণে একটু জিরা। জিরাটা হয়ে গেলে এরপর আমি এর সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা আদা ভাজা হয়ে গেলে এরপর আমি এর সঙ্গে দিয়ে দিব রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলা সব কিছুকে আমি সুন্দর করে এখন ভালো করে ভেজে নিব। তো ভর্তা খায় না এমন কোনো মানুষ পৃথিবীতে কম আছে। তো আমার কাছে তো ভর্তা খেতে অনেক ভালো লাগে, আর সব ধরনের ভর্তাই তো আমরা খেয়েছি। এই ধরনের ভর্তা কেউ কখনো খেয়েছেন কি না আমি জানি না। তো আমার কাছে এই ধরনের ভর্তা খেতেও অনেক ভালো লাগে। তো এরপর এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর সঙ্গে দিয়ে দিব হালকা হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে এটাকে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আবার সুন্দর করে লাড়িয়ে দিব। ভর্তাটা সবাই কিন্তু খেতে পারবে, অত বেশি একটা ঝাল না। তো এরপর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে আরেকটু লাড়িয়ে দিব। তো দেখা যাচ্ছে তেলটা উপরে চলে আসছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব মিশ করে রাখা বেগুন। এই বেগুনটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। তো চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে বেগুনটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এরপর যতক্ষণ পর্যন্ত এটা না মাখা মাখা হবে এটাকে সুন্দর করে আস্তে আস্তে লাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা হালকাই থাকবে, এটা কিন্তু হালকা আঁচের ভিতরেই ভেজে নিতে হবে। আর কে কে এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে এই ধরনের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এই ধরনের ভর্তা হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব, কড়াইয়ের ভিতর ছড়িয়ে ছিটিয়ে দিব, পানিটা যেন শুকিয়ে যায়। দেখা যাচ্ছে এটা শুকিয়ে গিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে আমি এটাকে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি এটাকে একটা প্লেটের ভিতরে সুন্দর করে নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনারাও আমার মতো এভাবে বাসায় ট্রাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।